চাচা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো চিলমারী নদী বন্দর। এই চিলমারীর অবস্থান হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী জেলা কুড়িগ্রামে। কুড়িগ্রাম অনেকগুলো দ্বীপের সমষ্টি নিয়ে গঠিত একটি জেলা। এই জেলার বিশেষ করে দুইটি থানা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর ওই পারে অবস্থিত, অর্থাৎ জামালপুর, শেরপুর, লাগোয়া। সেই থানা দুটির নাম হচ্ছে রৌমারী এবং রাজীবপুর। বাংলাদেশের অন্যান্য নদীবন্দরগুলোর সাথে এর কোনো তুলনাই চলে না। অন্যান্য জায়গায় যেখানে লঞ্চ স্টিমার চলে, এখানে এখনও চলে বড় বড় ঢাকোয়ালের নাও। অর্থাৎ এই প্রাকৃতিক দৃশ্য দেখে আপনাকে অবাক হতেই হবে, প্রেমে পড়তেই হবে এই দৃশ্যের। আর এই নৌকাগুলো দেখলে, অর্থাৎ এই বজরা নৌকাগুলো দেখলে আসলেই মনে হয় যেন অনেক দিন পূর্বে আমি ফিরে গেছি বাংলাদেশের প্রাচীন বাংলায়, এবং এর প্রেমে পড়তে বাধ্য আপনি নিজেও।
দর্শক, আজকে আরো একটিবার স্বাগত জানাচ্ছি ব্রহ্মপুত্র পাড় থেকে, অর্থাৎ কুড়িগ্রাম জেলার আরো এক প্রান্তে আমরা চলে এসেছি। এটা হচ্ছে চিলমারী নদী বন্দর। এই নদী বন্দর দিয়ে কিন্তু কুড়িগ্রাম জেলার দুইটি থানা, বিশেষ করে এই ব্রহ্মপুত্রের এক সাইডে আছে হচ্ছে কুড়িগ্রাম জেলার দুইটি থানা, সেটা হচ্ছে রৌমারী এবং রাজীবপুর। এবং রৌমারী ও রাজীবপুরের সাথে কিন্তু এই নৌকাগুলো, যে বজরা নৌকা দেখছেন, এই নৌকাগুলো কিন্তু মূল জেলার সঙ্গে যোগাযোগ স্থাপন করে। এবং এই এলাকাটা হচ্ছে মূলত বন্যা কবলিত এলাকা। আপনারা দেখছেন যে পানি এখন নদীতে প্রচুর। তবে এখানে একটা বিষয় বলে রাখি বন্ধুরা, সারা bangladesh গরমে পুড়ে যাচ্ছে, কিন্তু তারপরে এই নদী পাড়ের মানুষগুলোর মধ্যে সেই গরমের আঁচ নেই, কারণ এখানে গরম থাকলেও নদীর এক সুশীতল বাতাস বইছে। আরো একটা বিষয় আশ্চর্যকর যে এই নৌকায় যারা ভ্রমণ করছে তারা কিন্তু ম্যাক্সিমামই দেখা যাচ্ছে নৌকার ছাদের উপরে ভ্রমণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। আমার কাছে প্রথমে মনে হয়েছিল এত গরমের মধ্যে কিভাবে এটা সম্ভব, পরে বুঝলাম যে না, গরম হলেও কিন্তু এই নদীর মধ্যে যে একটা শান্তি বা একটা প্রশান্তির বাতাস আছে, সেই বাতাসটা সত্যি খুব উপভোগ্য। আমি কিন্তু এখন রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি, তারপর আমার কাছে কিন্তু কোনো প্রকার গরম লাগছে না। সত্যি এ এক অদ্ভুত অনুভূতি।
In almost every river port in Bangladesh, you will see steamer, launch or small passenger boat ferry people across. Places like Munshiganj, Narayanganj and Port of Brahmanbaria have regular launch service even for short distance. But here is Chilmari. Chilmari to Rajibpur and Rowmari is the picture is strictly different. People have to cross the mighty Brahmaputra River over a long distance, yet shockingly there are no launch, no steamer.
What we see here are primitive wooden boats, the same kind used for the generation. While modern transportation has reached almost every corner of the country, this region seems to have been left behind in time. There is a launch ghat terminal, and there have more passenger, but no launch arrive there. Occasionally, you might see one or two ferry used to carry heavy truck across the river, but that too is very rare. In the forgotten river region, the boat is not just a vehicle. It's a lifeline, a companion, and a silent witness to the struggle of the people. This is the reality of the Chor area or islandian area of Kurigram, where progress still waits on other side of river. সারা বিশ্ব এগিয়েছে, দেশও এগোচ্ছে, কিন্তু খুব খারাপ লাগে এই সমস্ত জায়গায় আসলে যেখানে সুন্দর একটা লঞ্চ ঘাট আছে কিন্তু কোনো লঞ্চ নেই। যদিও বা ভারী গাড়িগুলো পারাপারের জন্য একটা দুটো ফেরি মাঝে মাঝে দেখা যায়, তবুও সেটা খুবই রেয়ার। এখানকার মানুষের বন্ধু বলুন বা সবচাইতে কাছের যানবাহন বলুন বা সবচাইতে জীবন রক্ষাকারী যানবাহনও যদি বলা যায়, সেটা হচ্ছে এই নৌকা। তবে আশ্চর্যের বিষয়, এখানকার মানুষ নৌকার ছাদে ভ্রমণ করতে অনেক বেশি রিল্যাক্সড বোধ করে। যদিও বা আমি প্রথমে মনে করেছিলাম এটা বোধহয় একটু খারাপই হচ্ছে, কিন্তু পরে দেখলাম যে এই গরমের মধ্যেও কিন্তু নৌকার ছাদেও বেশ শান্তির বাতাস, যদিও বা সেটা নৌকার নিচে নেই বললেই চলে। তবে বন্ধুরা, একটা বিষয় খেয়াল রাখবেন যে বাংলাদেশের অন্যান্য সকল জায়গায় যে কোনো নদী বন্দরেই কিন্তু পৌঁছে গেছে ছোটোখাটো লঞ্চ বা স্টিমার, কিন্তু এই জায়গায় লঞ্চের জেটি আছে খুব সুন্দর, কিন্তু এখানে কোনো লঞ্চ নেই। এখানে যেভাবে অন্যান্য নদী বন্দরে মানুষ লঞ্চে টিকিট কেটে লঞ্চে ওঠে, ঠিক এখানেও কিন্তু সেম ওইভাবে টিকিট কেটে মানুষ নৌকায় ওঠে। যে কোনো দূরত্বে যাওয়ার জন্য ওই সমস্ত নদীবন্দরগুলো, যেমন মনে করুন নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ বা ব্রাহ্মণবাড়িয়া বা এই সমস্ত জায়গায় দেখবেন, বা আপনি বরিশাল বিভাগে যে কোনো জায়গায় গেলে দেখবেন যে ছোটোখাটো দূরত্বে যাওয়ার জন্যই মানুষের অনেক লঞ্চ আছে, ছোটোখাটো লঞ্চগুলো, হ্যাঁ, এবং সেই লঞ্চেই তারা যাতায়াত করতে রিল্যাক্সড বোধ করে। কিন্তু এই জায়গাতে ঘটনাটা কিন্তু সম্পূর্ণ উল্টো। এখানে কিন্তু আসলে লঞ্চের কোনো ব্যবস্থা নেই, নৌকাটাই হচ্ছে মানুষের কাছে লঞ্চ। আবার এই জায়গার লোকজন এই লঞ্চকে গাড়ি বলেও ডাকে, অর্থাৎ এই নৌকাকে গাড়ি বলেও ডাকছে। দেখলাম যে একটা গাড়ি লাগতেছে, বলতেছে তারা যে এই গাড়ি লাগতেছে, এই গাড়িটা চলে যাবে এক্ষুনি, এই গাড়িতে ওঠেন, মানে নৌকাকে তারা গাড়ি বলে ডাকছে। আসলে এটা হয়তো তাদের আঞ্চলিকতা।
দেখি, এটা হচ্ছে রুই। আচ্ছা, এটা হচ্ছে নদীর ছোট মলা মাছ, খুব চমৎকার।
এটা বাছা মাছ, অনেক স্বাদের মাছ এটা। আর এটা হচ্ছে বোয়াল, বোয়াল এবং বাছা। এটা চিংড়ি, ওয়াও। এটা বোয়াল, না এটা আড়, আলু ভাজি। এটা পাবদা। এটা দেখি, এটা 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 মুরগি। আচ্ছা থাক, আসো। একদম ব্রহ্মপুত্র নদের ধারে এসে ব্রহ্মপুত্রের মাছ খাবো না সেটা তো আসলে হয় না। তো মোটামুটি হোটেলটা কিন্তু সাজানো গোছানো একটা ছোটোখাটো টিপটপ হোটেল, বাট এখানে কিন্তু নদীর বিভিন্ন ধরনের মাছ আছে, যেমন আড় মাছ যেটা একদম হারিয়ে গেছে বলতে গেলে, তারপরে চিংড়ি তো আছেই কমন, বাছা মাছ, হ্যাঁ বোয়াল আছে, হ্যাঁ তো সব মিলিয়ে কিন্তু দামও রিজনেবল।
চিংড়ি আছে, বোয়াল আছে, বাসা আছে।
যদি আপনারা কেউ চান এই চিলমারী, এই ঘাটটার নাম কি?
রমনা।
রমনা, চিলমারী রমনা সরঘাট বন্দর।
চিলমারী রমনা বন্দর। এই নদী বন্দর, এখানে আসলে কিন্তু বেশ কয়েকটা হোটেল আছে, তার মধ্যে এই হোটেলটাই পছন্দ হলো আমার। তো চাইলে এই হোটেলে এসে আপনারা খেতে পারেন। ভেতরটা একটু দেখাও সুন্দর করে ঘুরিয়ে চারিদিকটা, এই সাইডটা দেখাও। আসলে আমি যেটা মনে করেছিলাম যে নৌকার যেহেতু ভিতরটা ঠান্ডা হবে, যেহেতু প্রচুর রোদ, আর ছাদের ওপরটাই বোধহয় গরম হবে, কিন্তু এখন দেখছি উল্টা। ঠিক আছে, ভিতরটা আসলে যথেষ্ট গরম এবং ওপরটাই মানে মিষ্টি বাতাস। আর নদীর মিষ্টি বাতাস যারা খায়নি তারা মানে বলতে পারবে না। আর নদীর মিষ্টি বাতাসের স্বাদ সত্যি অপরূপ। আল্লাহ তাআলার অন্যতম একটা দানও বলতে হবে এটা, যে বাতাসের সঙ্গে এসির বাতাসের কোনো তুলনাই চলে না। আসো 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 আসো, দেখাও ইঞ্জিন রুমটা। এটা হচ্ছে ইঞ্জিন রুম। নৌকা কিন্তু এখন দুলতেছে, যথেষ্ট দুলতেছে। হুম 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 ঘোরাও, এবার ঘোরাও আমাকে দেখো। শুধু দর্শক, চেষ্টা করলাম চিলমারী নদী বন্দর, এই নদী বন্দরটাকে আপনাদেরকে দেখাতে আমি আমার মতো করে। অ্যাকচুয়ালি আমি কোনো প্রফেশনাল ব্লগার নই, চেষ্টা করেছি আমি আমার মতো করে আপনাদের কাছে উপস্থাপন করার। আসলে আমি চেষ্টা করেছি আমার মতো করে আজকের আমার এই ভ্লগে চিলমারী বন্দরটাকে আপনাদেরকে দেখানোর জন্য। Actually I am not professional vlogger, so আমি সেইভাবে প্রফেশনাল এত সুন্দর হয়তো আপনাদেরকে দেখাতে পারলাম না, তবে আমি চেষ্টা করেছি আমি আমার মতো করে আপনাদের সামনে এই দৃশ্যগুলো তুলে ধরার এবং বাংলাদেশের আনাচে কানাচে ভ্রমণ করা এবং সেই দৃশ্যগুলো তুলে ধরাই আমার অন্যতম উদ্দেশ্য। যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো আরও একটা নতুন ভ্লগে।